সশরীরে অফিস করতে পারছেন না ইভ্যালির ceo রাসেল, সহযোগিতা চেয়ে বাণিজ্য মন্ত্রণালয়কে চিঠি। পাওনাদার গ্রাহকের চাপ ও অস্থিতিশীল পরিবেশ তৈরি হওয়ার ভয়ে তিন মাস ধরে সশরীরে অফিস করতে পারছেন না ইভ্যালির ceo মোহাম্মদ রাসেল। এতে ব্যবসার গতি বাড়ানোর ক্ষেত্রে বাধা তৈরি হচ্ছে। নিরাপদে সশরীরে অফিস করার পরিস্থিতি তৈরির জন্য সহযোগিতা চেয়ে বাণিজ্য মন্ত্রণালয়কে চিঠি দেওয়া হয়েছে বলে বৃহস্পতিবার জুমে আয়োজিত এক সংবাদ সম্মেলনে জানান ইভ্যালির ceo. সংবাদ সম্মেলনে মোহাম্মদ রাসেল বলেন, আমরা যখন কাউকে টাকা দিচ্ছি তখন অন্যরা এটা জেনে চাপ তৈরি করা শুরু করেন। তারা হয়তো কোনো প্রভাবশালী ঊর্ধ্বতন কর্মকর্তা বা নেগোশিয়েট করার মতো কাউকে দিয়ে ফোন করান বা অফিসে এসে কোনো একটা বাজে পরিস্থিতি তৈরি করার চেষ্টা করছেন। এমনও দেখা গেছে একজন গ্রাহক এসে হইচই করছেন টাকা পাওয়ার বিষয়ে, কিন্তু যখন আমরা তার বিস্তারিত জানতে চাইলাম তা তিনি বলতে পারেননি। রাসেল আরও বলেন, ধারাবাহিকভাবে আমরা সব গ্রাহকের টাকাই পরিশোধ করব এবং সেটা করব নিজেদের ব্যবসার মুনাফা থেকেই, যেটা এখন করছি। গ্রাহক ও বিক্রেতারা ইভ্যালির কাছে অন্তত পাঁচশো কোটি টাকা পাওনা রয়েছেন। এর মধ্যে গত ছয় মাসে দুই দশমিক সাতাশ কোটি টাকা পরিশোধ করেছে evaly। এর মধ্যে জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মাধ্যমে সাতচল্লিশ লাখ টাকা এবং evaly সরাসরি এক দশমিক আট কোটি টাকা পরিশোধ করেছে। প্রথম দিকে ভোক্তা অধিদপ্তরের মাধ্যমে অভিযোগের বিপরীতে দেওয়া টাকা পরিশোধ অনুষ্ঠান করে করলেও এখন সেটা চুপি সারেই সারতে চায় evaly, কারণ পাওনাদার গ্রাহকের চাপ। রাসেল বলেন, গত ছয় মাসে evaly সাড়ে তিন লাখ অর্ডার ডেলিভারি করতে পেরেছে। এর বিপরীতে নিট মুনাফা হয়েছে দুই দশমিক পাঁচ কোটি টাকা। সেখান থেকেই গ্রাহকের টাকা পরিশোধ করা হচ্ছে। তিনি বলেন, আমরা এখন পণ্য বিক্রি করছি মুনাফা করে, এই মুনাফার টাকা থেকেই পাওনা পরিশোধ করতে হচ্ছে। যদি বিনিয়োগ পাওয়া যেত তাহলে হয়তো টাকাটা দ্রুত পরিশোধ করা সম্ভব হতো। এই পরিস্থিতিতে আগামী দুই মাস সাধারণ গ্রাহকদের কোনো টাকা পরিশোধ করবে না evaly। এই দুই মাস বিভিন্ন মিডিয়ায় থাকা বকেয়া টাকা পরিশোধের সিদ্ধান্তের কথা জানান রাসেল। সোহেল মাহমুদ, দৈনিক notun somoy, Dhaka.